গতকালকে রাতে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা পালিয়ে যায় এবং এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক তিনটা পঞ্চান্ন মিনিট। এবং এই খবরটি জানার পরেই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসনের অর্থ এবং অফিসার ইনচার্জ সদর থানা এবং সদর থানা ও সদর ফাঁড়ির যে সকল টহল দল যারা রাত্রিকালীন প্রহরায় ছিল তাদেরকে বেতার বার্তার মাধ্যমে সতর্ক করা হয় এবং আমাদের অফিসাররা তারা মাঠে বিভিন্ন জায়গায় আভিযানিক অভিযান পরিচালনা করে এবং আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এর ফলে আমরা কয়েকটি দলকে সেখানে বিন্যস্ত করি। এবং আপনারা জেনে নিশ্চয়ই জানেন যে জেলখানার পাশেই করতোয়া নদী এবং ঠিক জেলখানার সাথে একটি ব্রিজ আছে। এই চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পাড়ে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয়। আপনারা জানেন যে যারা এই ধরনের মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তাদের কিন্তু এটা বিশেষভাবে রাখা হয় এবং তাদের মধ্যে পরিকল্পনা করে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি তারা পরিকল্পনা করে সেখান থেকে তারা পালিয়ে যায় এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। মূলত তারা কাপড় ব্যবহার করে এই কাজটি তারা করে। আমরা যখন তাদেরকে গ্রেফতার করি তখন তারা সাধারণ পোশাকে ছিল। আপনারা অবশ্যই তাদেরকে দেখতে পাবেন। এটা অবশ্যই তদন্তে বেরিয়ে আসবে।